হুজুরের বাসায় চলে গেলাম পিরুষপুরে বলতেছে জানা নামাজ পড়েন আর না হলে এখনই গুলি চালাবো ওই দিন আমরা বলেছিলাম যেই যে হুজুর যখন সিলেট আসতেন মনে হতো সিলেটের সবচেয়ে সিলেটের আওয়াজ কি তো অত আসতেনি একটু জোরে খোরে ঠিক আছে নি এখন এবার একটু আমার সাথে সাথে বলেন আজকের এই দিন প্রমাণ করে দিয়েছে আল্লামাদিকে যারা রাজাকাওয়ার বলেছিল তাদেরকে কড়া পাতার ভিতরে নতুন করে যদি রাজা বলে খেলেন আপনাদেরকেও যাতে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করতে বাধ্য হবে আমরা রাজা কারো সুতরাং আজকের এই মাহফিল আমরা পরিষ্কার বলি এমসি কলেজ মাঠ আজকে প্রমাণ করে দিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদ রহমতুল্লাহ আলাই তিনি চলে গিয়েছেন দুনিয়া থেকে সারাটা জীবনের সারাটা জীবনের সব সময় বেশিরভাগ সময় তিনি কোরআনের খিদমাত করেছেন এই খিদমতের কারণে মানুষটাকে আজ মনে রেখেছে ঠিক কিনা বলে কোটি কোটি টাকা খরচ করে দেওয়ালে দেওয়ালে আপনারা ঠিকই নাম লিখতে পেরেছিলেন কিন্তু আল্লামা সাইদের নাম বুক থেকে মহব্বত থেকে মুছে দিতে পারেন না ঠিক নি একটা হাদিস হুজুরের সামনে বসে কথা বললে ভয় লাগে আমাদের

দুনিয়ার মানিক চোরাদের মতো লোকেরা টেনে কমাতে পারে না আর থেকে যে মহাব্বত আপনার ওই মহাব্বত কমাতে পারবেন না কারণ ওই মহাব্ব যিনি দিয়ে দিয়েছেন তিনি কে কয় নম্বরে আসেন খেল আসে আপনাদের একটু আওয়াজ করে কর জোরে বলেন আমি অত্যন্ত খুশি হলাম একটু তাকায় দেখেন ষোলো বছরে তারা আমাদের গলার ভিতরে পাড়া দিয়ে আওয়াজ বন্ধ করতে চেয়েছে কিন্তু আওয়াজ বন্ধ করতে পারে নাই তোমাদের স্লোগান গুলো সব মৃত হয়ে গেছে নেতা তোমার ভয় নাই আবার কয় ইটা স্লোগান ওই তুমি ইটা স্লোগান আর ওই তোমার চলবে না মাশাআল্লাহ অনেকে চিন্তা করবে যে হুজুর নিজেই চাইছে পার্লামেন্টে চালাতে আচ্ছা একটু চিন্তা করেন তো দেখি পার্লামেন্টে চালানোর বিপক্ষে যারা আছেন আপনাদের আসলে কি ইমান কদদুর আছে একটু হিসাব করে আপনি নিজে যদি চান যে পার্লামেন্টে আলোটা না ঝলো ঘরের ভিতরে এসে ঝলো এই আলো ঠিকবে কতক্ষণ কথা কই না জোরে কও চুয়ান্ন বছরের সব দেখে শেষ সামনে হবে আল কোরআন এর বাংলাদেশ আপনাকে আমার সাথে একমত জোরে বলেন একমত এই জন্য আল্লাহ সংসদে কোরআন সংসদে তো এত আসতে সবচেয়ে বড় আওয়াজে সংসদে জালোয় স্লোগানটা দিতে হবে দেন তো দেখি এখন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাল সংসদে আমরা জ্বালাইতে চাই তো ইনশা আল্লাহ হকমা তো হাম্মক বেজার হক মাতো তো আহমক বেজার বুঝুন নি সিলেটের লোকেরা বুঝুন হক মাত তো আহমক বেজার গরম বাতে বিলায় বেজা টাকা দেখেন নিজানুর রহমান আজহারি তেমন কিছু বলে নাই হক মাত তো আহমক বেজার গরম বাতে বিলায় বেজা আজকের সিলেটের মত প্রমাণ করে দিয়েছে মানুষ এখন আর অন্য কিছু চায় না দিয়ে রাষ্ট্র চলুক এটা চায় এজন্য আমি পরামর্শ এই মাহফিলে নেতা নির্বাচনে আগামী দিনে পাঁচ আগস্টের পরে জাতির পালস বোঝার চেষ্টা করেন পাঁচ জিনিস দেখে নেতা বানাইবেন কয় জিনিস দেখে আমরা কিন্তু চার নম্বরে আসি ভুলে যায় না এটা মনে রাখেন এরপরে মনে রাখবেন পাঁচ জিনিস দেখে নেতা বানাইতে হবে জোরে কন কয় জিনিস এক নাম্বারে লাগবে নাস মানুষ গোপনে গোপনে যেই নেতার জন্য দোয়া করবে বুঝে নেবেন এমন নেতাকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে আর বর্তমানে গেলে মানুষ বাম দিক দিয়ে উঠে চলে যায় ঠিক কিনা বলে মনে মনে মানত করে শাহজালালের দরগায় পঞ্চাশ টাকা দিব যদি নেতার চেহারাটা না দেখি এরকম নেতা আছে না এই রকম নেতা তুমি অন্যদের নেতা হতে পারো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা আল্লাহ জমিনের দিন কায়েম করতে চায় আমার নেতা তো সেই নেতা যার জন্য তাহার সময় আমার দোয়া উঠবে আমার নেতা তো ওই নেতা যার জন্য সব সময় আমি দোয়া করব সেই লোক তো আমার নেতা ঠিকই না বলে দুই নম্বরে হবাওয়াতিল কোরআন ও তা আল্লুমিহীন ওহিত ওরিহিপ যেই লোক কোরআন পরা শিখবে কোরআন তালা করবে কোরআন শুনবে কোরআন কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে ওই লোকটা আমার নেতা হতে পারে অন্য নেতা জোরে হন না আর একটু জোরে হন না ওই নেতা আমার নেতা ওই নেতা খ্যাতা কিছুদিন আগে আমাদের দেশে এক নেতা ছিল অলরাউন্ডার উনারে বক্তব্য দিতে দিচ্ছে বলছে তোমার তো বক্তব্যের দরকার নাই তুমি খালি চার ছক্কা পিটাইবা ওই নেতারে দিচ্ছে বক্তব্য দিতে নেতা উঠে হুসা হারিয়ে ফেলছে তার পাকা চার ছয়ের মতো পেশায় ফেলছে বলে বিসমিল্লাহ রহিম এই নেতারেও যদি আপনি নেতা বলেন তারে যদি আমার নেতা বলতে বলেন আমি বলবো যার কাছে কোরআন নাই ওই লোকটা আমার নেতা হতে পারে না কথা কি পরিষ্কার এরপরে তিন নম্বর আমার নেতা সন্ন্যত মানবে চুলের গুড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আমার নেতার সন্ন্যত থাকবে সন্ন্যতের বাহিরে আমার নেতা চলবে না তাকায় দেখেন আমার নেতা এই লোকটা হবে মনে পড়বে যারা দেখলে খোলাফায়রাশিদিনদের কথা মনে পড়বে এমন নেতা আমার নেতা হবে এমন নেতাদেরকে দিয়ে জমিনে যিনি দিনকে কায়েম করে দেবেন তিনি কে কষ্ট নেই আপনাদের সময় আর আসেনি আমার সময় আছে হ্যাঁ সময় আপনি দিলে চলবে সময় দেওয়া লাগবে হুজুর হুজুর যদি বলে যে ঠিক আছে তবে আমরা অবশ্যই আবার আমি আমার কথা অল্পতে শেষ না করে ইনশাল্লাহ উঠবো না কথা তো কয় না এখন কষ্ট হবে আপনাদের একেবারে শেষের দিকে আমি একটা একটা করে যাচ্ছি আমার নেতার বৈশিষ্ট্য জানি কয়টা কালকে আবার সব জায়গায় হেডলাইন করেন না যে হুজুরের নেতা মানে কি আমার নেতা তো পরিষ্কার কোরআন নেতা এই যে এত বড় একজন আলেম আমার পাশে বসা আছে আপনি জিজ্ঞাসা করে দেখেন নেতার চরিত্রের ভিতরে এই গুণগুলো না থাকলে সবার নেতা হতে পারে না ঠিক নেই হুজুর কি কন ঠিক হুজুর এখন জীবস তার মানে আপনার কাছে পরিষ্কার পরিষ্কার আলেমরা আমাদের আপনারা রাখছেন হুজুরা সব সময় সুন্দর সুন্দর কথা বলবে মাদার পার্লামেন্টে কোরআন এস্টাবলিশ হবে এই কথা হুজুর বললেই ওই হুজুর আর ভালো না এর নাম ইসলাম না ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ জীবনের সব থাকবে হুয়াল কাওয়ায়েদ আল মাবাদিয়া আলতি তকুমু আলাইনাল হায়াত ফি আকীদাতিনা ওয়া শরীআতিনা ওয়া আমার اخلاق থাকবে ব্যাংকিং থাকবে অর্থনীতি থাকবে সমাজনীতি থাকবে রাজনীতি থাকবে আমার অর্থনীতি সবচেয়ে চাঙ্গা হবে আদর্শ দিয়ে মানুষের মনগুলা জয় করা লাগবে ঠিক কিনা বলে এবার আপনাদেরকে স্মরণ করাই দেই আল্লাহ প্রদত্ত সবাই বলেন আবার বলেন রসুল সাল্লাহ সাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনে পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন আচ্ছা এই কাজটা কি খারাপ মহা খারাপ কথা আল্লাহ প্রদত্ত মানে কোরআন যেটা দিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রদর্শিত বিধান মানে পরিপূর্ণ সুন্নার অনুসরণ মানুষের সার্বিক জীবনের পূর্ণ বিন্যাস সাধন একটু মানলেন আর একটু বাদ দিলেন তা হবে না এই পুরাটা মেনে নি আল্লাহ সন্তুষ্টি যদি অর্জন করেন করেনwidetilde একজন মুমিনের লক্ষ্য হওয়া উচিত ঠিক কিনা বলে আপনাদের লক্ষ্য কি এরকম আছে কার কার আছে একটু হাত তুলে দেখি আল্লাহরে চান রসুল্লে চান জীবনের সবটা পরিবর্তন চান এখন একটা দেন মন ভরে মা আল্লাহ মা আল্লাহ এবার বসেন

আসলে দল চেঞ্জ করে ফেলে না বাতিলের কাছে মাথা নত করে না এমন নেতা হবে কেবল মাত্র আমার নেতা এরপরে 55 নম্বরে তাকায় দেখে আই ওয়াসিতুহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি মৃত্যুর আগে আমানতাদির জবান দি কালেমা উচ্চারিত হবে ফাঁসির মঞ্চে নিবে কালেমা কেউ পরা দেওয়া লাগবে না ফাঁসির মঞ্চে যাবে কালেমার পরীক্ষা দিতে দিতে বীরের মতো কালেমা পড়বে কাছে মাথা নত করবে না এমন নেতাদেরকে দিয়ে যিনি দিন প্রতিষ্ঠা করা দিবেন তিনি কে যদি আপনি বিছানায় শুয়েও মারা যান বিছানায় শুয়েও যদি মারা যান যদি আপনি জরায়ের গোরে মারা যান আল্লাহর হাবিব বলেন মান্নারা দা শাহাদাত বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাস শাহাদা ইন মাতা আলা ফিরাশিহি বিসনায় শুয়ে যদি মারা যান শহীদ হিসাবে যিনি কবুল করে নেবেন তিনি কে এবার আসেন যে আটটা কাজ আমরা করতে বলছিলাম চারটা শেষ বাকি আছে কয়টা আর একটু জোরে কন দেখি আঙ্গুল গুলা একটু নাড়া দেন তো দেখি মাশাল জোরে কন কত মাল্লাহ আমার টাইম চলে আসছে যে হুজুর এর বাইরে যায় না এই চারটা বলতে চারটা বলে এখন আমেরিকার যে সিচুয়েশন দু হাজার পঁচিশের সিচুয়েশন নিয়ে আর পনেরো বিশ মিনিটের মধ্যে আমি শেষ করবো ইনশাল্লাহ পরে মনাজত হবে হুজুর মোনাজত হবে আচ্ছা ঠিক আছে সংক্ষিপ্ত মোখতাসার মোনাজতের মধ্য দিয়ে আমরা একেবারে শেষে গিয়ে শেষ করব আমেরিকার ভিতরে কিন্তু অলরেডি দাবানল জ্বলে উঠেছে সিলেটের অনেক মাহফিলে সুজান আমার ইসলামী সমাজ কল্যাণ পরিষদে আজ থেকে দুই বছর আগে মাহফিলে আমি বলেছিলাম একটা বাতাস আসবে ওই বাতাসের সঙ্গে আগুন আসবে আসছে এই কে কে আমারও আজ থেকে এটা শুনছেন একটু হাত তুলেন তো দেখি এই হাতগুলো একটু দেখেন দেখেন এই সব হাত আমি নিজে এনে কিন্তু বসাই নেই এবার হাত গুলান আমার মঞ্চে একজন আছে যে তিনিও শুনছেন আমাদের বকুল ভাই মঞ্চে আছেন সুজানগরের উনি বিখ্যাত মানুষ যারা যারা এখানে আছেন সবাই মিলে এটা যারা যারা শুনছেন যে একটা বাতাস আসবে ফাল্লিয়ার তাকিবু ইনদা হামরা বাতাস সঙ্গে আগুন আসবে লস অ্যাঞ্জেলেস একটু তাকায় দেখে লস অ্যাঞ্জেলেস তাকায় দেখে হলিউড পুরে সরকার হয়ে যাচ্ছে কেউ আগুন ধরা দিতে হয় নাই যিনি আগুন দিয়ে জ্বালিয়ে পড়ে সার করে দিচ্ছেন তিনি কে আল্লা কোটি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে মুসলমানদের ঘর বাড়ি তোরা আগুন দিয়ে জ্বালিয়েছিস দুই কোটি মুসলমান প্রতিনিয়ত মুসলমানের মাথার উপরে নাই শরণার্থী হয়ে গেছে মুসলমান এত কঠিন আছে বাইতুল মোকাদ্দাসের বিজয়ের জন্য যারা কাজ করছে তোর ভিতরে প্রচন্ড ঠান্ডার ভিতরে আমার মুসলমানেরা পানি পানি বলে চিৎকার করতেছে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে চতুর্দিক থেকে খাবারের অভাবে ঘাস পর্যন্ত মুসলমান খাচ্ছে এই ঠান্ডার সময়ে প্রচন্ড বৃষ্টি হচ্ছে একদিকে বৃষ্টি অন্যদিকে ঠান্ডার মধ্যে পড়ে মুসলমান কাতরাচ্ছে ছোট ছোট বাচ্চা খুঁটি খুটি দৌড়ে আল্লাহকে ডাকতেছে আর বলতেছে আজ থেকে চার আঙ্গুল জেনে রাখেন সাবা বা সার বিনসার হিনসার এই চার অঙ্গুল মনে রাখবে নসরুন মানে সাহায্য মিনাল্লাহি মানে আল্লাহর পক্ষ থেকে ও ফাতহুন অবশ্যই বিজয় করিব মানি নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে সুনিশ্চিত বিজয় যিনি দিয়ে দিবেন তিনি কে পাঁচ আগস্টের আগে যাইলে আমরা পালায় যাবে আমরা ভাবতে পারি নাই

মুসলমানদের বিজয়ের বছর হবে জোরে করে আল্লাহ হক এই মাহ ফিরের ভিতরে এই মাহ ফিরের ভিতরে সবাইকে সাক্ষী রেখে বলতে চাই তা আল্লাহ নবী পৃথিবীতে আসছেন নবী হিসেবে দুনিয়া থেকে চলে গেছেন খা তিহীন হয়ে সমস্ত নবতের সমাপ্তি তিনি ঘটিয়েছেন আর কোন নবী রাসূল পৃথিবীতে আসবে না সুম্মা তাকুনুল খিলাফত আলা মিনহাজিন নবুওয়াত নবীজির পরে 32 বছর 6 মাস ধরে খিলাফাতই দুনিয়ায় নবী চলে গেলেন খলিফারা শাসন করলেন এরপরে সাম্মা মালিকান আবদাম এই জমিনের ভিতরে রাজতন্ত্র শুরু হলো বেশি টিকে নাই

এই জন্য এর পর আল্লাহর হাবিব পঞ্চম নম্বরে জানা দিলেন এই পৃথিবীতে শাসন আরবে সুন্নাতাকুন খিলাফatan আলা মিনহাজ নবুওয়াত আল্লাহর নবীর দেখানো পথ অনুযায়ী 54 বছরে সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের